নমস্কার বন্ধুরা, Lifestyle With Sanchayita চ্যানেলের আরেকটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজ 13th March বৃহস্পতিবার, বাজছে এখন সকাল 10:30। ধরেছি আমি স্কুলের পথ, আর স্কুলের রাস্তাটা আপনাদের কাছেও এতদিনে এখন ভীষণ পরিচিত হয়ে উঠেছে। বলুন, শরতের আগমনে ঠিক যেমন রাস্তার দুই পাশারি মাঠে ঘাটে কাশফুলের ঝাড় জানান দেয় মা আগমনীর আগমন বার্তা, ঠিক সেই রকম বসন্তের আগমনে লাল পলাশে রাঙা হয়ে উঠেছে আমার সেই স্কুলের পথ। আমার প্রাণের পুরুলিয়া সেজে উঠেছে এক নতুন সাজে। আজ দূর থেকেই দেখাচ্ছি, তবে কথা রইল খুব শীঘ্রই পলাশ বন থেকে আপনাদের একদিন ঘুরিয়ে নিয়ে আসব। স্কুল থেকে ফিরে এসেছি ঠিকই, বাজছে এখন সন্ধে প্রায় 6:30। এসেছি হোলির কেনাকাটা করতে। পোগো ইতিমধ্যে মেশোর কাছ থেকে পিচকারি, কালার সমস্ত কিছু নিয়েছে, আর এরপরে আমি ঠাকুরের জন্য বালতি আর এখানে পিচকারি নিতে এসেছি। খুব সুন্দর এই জিনিসটা আমাদের বাড়ির পাশেই এক দশকর্মা ভাণ্ডারে এনেছে দেখলাম, আগেই চোখে পড়েছিল, আজকে সে জিনিসটাই নিতে এসেছি। সাথে একদম হালকা কালারের একটা রং নিয়েছি। মোটামুটি সব কিছু কেনাকাটা হয়ে গেছে, তার মধ্যে পোগোর আবার এই চশমাটা বিশেষ করে পছন্দ হয়েছে। আবির নিচ্ছি না, বাড়িতে দাদা বলেছে হার্বাল আবির আনা হয়েছে, সেটা দিয়ে ইউজ করবে। এত সুন্দর সুন্দর পিচকারি চোখে পড়লো। এই দেখুন, এই কালারটার কথাই আপনাদের বলছিলাম, ডোমসের Holi ceremony celebration, non toxic, safe and skin friendly, খুবই ভালো আর খুব সুন্দর, ওয়াশেবল, ইজি টু রিমুভ একটা কালার। চলুন ভেতরে কি কি কালার রয়েছে আপনাদের সঙ্গে শেয়ার করি। 5টা ধরনের কালার রয়েছে, 5টা শেডের, নিউড শেডের একটা প্যাস্টেল কালার রয়েছে। তো প্রথমেই যে কালারটা রইলো একদম একটা লাইট শেডের yellow green, lemon yellow colour. তারপরে রয়েছে একটা অরেঞ্জিশ কালার, তার সঙ্গে রয়েছে একটা পেস্তা গ্রিন কালার, আর এটার সঙ্গে আরেকটা কী যেন কালার ছিল যেটা গতকাল মা দোল উৎসবের জন্য যে পূজা হয়েছে বাড়িতে পূর্ণিমা, সেটাতে কাজে লাগিয়েছে। আর যেটা না থাকলেই নয়, হোলির যে স্পেশাল কালারটা থাকে আবিরের, পিঙ্ক কালার। তো মোটামুটি 5টা কালার রয়েছে একটা প্যাকেটে। এইগুলো দিয়েই এবার আমাদের এবারের হোলি খেলা হবে।
হ্যাপি হোলি।
ও মা গো, হ্যাপি হোলি হুতুম, ইয়ে! এখনো খালি পিচকিরি দিয়ে খেলা চলছে, আর পোকো মোটামুটি যা যা এনেছিল সব পরে নিয়েছে। কই তোমার চুলটা দেখি, চুলটা, বাহ বাহ দারুণ, অনেক চুল হয়েছে, অনেক চুল। ঘুরো ঘুরো এদিকে ঘুরো। চলো এবার রংটা খোলা যাক।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে আমার,
ভালো লাগে, আর তোমাকে দেখতেও দারুণ লাগছে। দাঁড়া, একটা চুল নাকি এসে গেছে,
এবার খুলবো এটাকে?
দাঁড়াও এটা রংটা গুলি।
না, আমার দরকার নেই। আমার হাতটা কি হলো দেখো,
তো হাতে তো রং লাগবে। দেখো হাতটা আমার কি হয়ে গেল, কত রং। নাও তুলো, বার করো, বার করো।
কি হলো এবার? কোথায়?
রং গোলা হয়ে গেছে। পোগোয়ের পরে ওই রংগোলা জলসহ বালতি নিয়ে ছুট দিয়েছে নিচে। পাশের বাড়ির দাদা ভাইরা সবাই মিলে, বন্ধুরা মিলে খেলতে শুরু করেছে হোলি। পোগো বাড়িতে একাই রয়েছে, ঐশীও নেই, তাই ওর মনে হলো নিচে যেয়ে তাদের সঙ্গে হোলি খেলবে। কিন্তু মনে হলেই হবে, সে আবার অদ্ভুত এক বায়না, সে সবাইকে পিচকারি দিয়ে জল দিয়ে ভরাবে রং দিয়ে, কিন্তু নিজে মাখবে না। অনেকক্ষণ ধরেই সেই দাদারা সেগুলো সহ্য করে যাচ্ছিল, কিন্তু কি আর করা যায়, পোগোকে একবার দিতে গেলেই পোগো যা কান্না জুড়েছিল তার আর সে মুখে আর আসেনি। সে কারণে পোগোই দাদাভাইগুলোকে ভিজিয়ে যাচ্ছে একবার করে পিচকারি দিয়ে জল দিয়ে। এইভাবেই চলতে থাকলো বেশ কিছুক্ষণ। প্রতি বছর মোটামুটি একই দৃশ্য দেখা যায়, আর এইভাবেই প্রতি বছর সকালবেলাটা কাটে আমাদের। বেশ অনেকক্ষণ ধরে রং খেলছে, কিন্তু কোথাও আর একটু কোনো রঙের ওর গায়ে লাগেনি। শেষে আমি আবিরটাই বার করে ওর মুখে গালে একটু লাগিয়ে দিলাম। এই না হলে দোল খেলা বলুন তো, যদি একটু রঙই না লাগলো তাহলে কীরকম দোল খেলা সেটা। দোল খেলা হয়ে গেছে, স্নান টান সেরে আমরা এসেছি এবার ঠাকুর ঘরে। কালকে যে গিফটটা এনেছিলাম রাধাকৃষ্ণর জন্য, সেইটার উপরে তার হাতে তুলে দেওয়ার পালা। তো পোগো সেই কাজে হাত লাগিয়েছে, বললো মাম্মা আমিই দেবো। তো দেখা যাক ও কীরকমভাবে দেয়, আগে ওর হাতে দিয়েই দেওয়া হোক, তারপরে তখন আমি সাজিয়ে দেবো আর কি।
গতকালই আমাদের বাড়িতে দোল পূর্ণিমার পূজা হয়ে গেছে, কিন্তু আমার স্কুল ছিল সে কারণে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, আমার দেখাই হয়নি। সে সময় আমি ছিলাম স্কুলে, দুপুরবেলায় পূজাটা হয়েছিল। তবে আজ সারাদিন যেহেতু পূর্ণিমা রয়েছে সে কারণে মা আর ঠাকুরটা আজকে তোলেনি, এইভাবেই সাজানো রয়েছে। এদিকে সকাল সকাল মায়ের পুজো হয়ে গেছে। দোল পূর্ণিমা উপলক্ষে মা সবুজ রঙের আজকে ড্রেস পরিয়েছে রাধা মাধবকে, আর তার সাথে সত্যনারায়ণ পুজোর ভোগ এসেছে পাশের বাড়ি থেকে। ভোগের মেনুতে যদি সিমনি আর লাড্ডু থাকে তাহলে পোগোর আর কি মজাই মজা, হাঁ করে সেটারই অপেক্ষা করছিল।
সেরে ঠাকুর ঘরে আসার সময় হয়েছে। যাই হোক, সকল দর্শক, সকল পরিবারের সদস্যদের জানাই অনেক অনেক হোলির শুভেচ্ছা। দোল উৎসব আপনাদের জীবনকে রাঙিয়ে তুলুক, পলাশের রঙে সমস্ত মনের কালিমা দূর করে আজকের সুন্দর একটা অনুষ্ঠানে মেতে উঠুন। এই শুভেচ্ছা, এই শুভকামনা রইল সকলের জন্য। আর আমি এসেছিলাম, একটা ছোট্ট গিফট এনেছি রাধাকৃষ্ণর জন্য, এটা কালকে নিয়ে এসেছি। আমরা দোল খেলছি, আর যার জন্য আজকের মেন উৎসব, আজকের প্রধান দোল উৎসব রাধাকৃষ্ণর জন্যই, তো তাদের জন্য একটা ছোট্ট গিফট না আনলে চলে, যখন পাওয়া যাচ্ছে মার্কেটে অ্যাভেলেবেল। তো একটা বালতি রয়েছে ছোট্ট, আর একটা রয়েছে পিচকারি। জল দিচ্ছি না, জাস্ট ঠাকুরের কাছে নামিয়ে দিচ্ছি। সকলের অবর্তমানে যখন ওনারা রইবেন তখন না হয় একটু খেলে নেবেন।
সন্ধে এখন প্রায় 5টা 5:30। হোলির দিন প্রতি বছর আমাদের ঘরে রান্নাঘর থেকে একটা গন্ধ আসবেই, সেটা হলো দই বড়া ছাকার গন্ধ। যথারীতি এইবারও, কিন্তু এবার একটু হাতটা বদল হয়েছে, মারের পরিবর্তে সেই দায়িত্বটা আমি নিয়েছি ইচ্ছা করেই। এখানে ব্যাটার অনেকটাই রেডি করা হয়েছে, প্রথম লটের বড়াগুলো ভাজতে দিয়েছি। এখানে গামলা ভর্তি নুন জল অপেক্ষা করছে সেই ভাজা বড়াগুলো ডুবানোর জন্য। বানানো হয়ে গেছে এক লট, সেটাই আমি বাটিতে সুন্দরভাবে সাজিয়ে রাখছি যাতে নেবার সময় আর আলাদা করে মিক্স করে না নিতে হয়। পুরো একটু আমি করেই দইটাকে রেডি করেছি। টক দইয়ের সঙ্গে সামান্য চিনি ভালো করে মিক্স করে দিয়েছি, ওপর থেকে বিট লবণ ছড়িয়ে দিয়েছি, ভাজা মশলা আর তার সঙ্গে শুকনো খোলায় ভাজা লঙ্কার গুঁড়ো। ব্যাস, এটাতে একটা আলাদা রকম টেস্ট আসে, সেটা আর বলার অপেক্ষা রাখে না। তেঁতুলের কাতও দিয়ে দিচ্ছি সমানভাবে চারদিকে ছড়িয়ে, ওই তাহলে মিষ্টি টক যে ব্যাপারটা আসে সেটা সুন্দর হবে। আর যদি আপনি টক দই ইউজ করেন তাহলে শুধু টকটাই পাবেন, তখন অতটা টেস্টি হয় না। তাই টক দইয়ের সাথে সামান্য চিনি মিক্স করে একটু ফেটিয়ে নেবেন। উপর থেকে সামান্য টমেটো কেচাপ দিয়ে দিয়েছি। একটু গ্রিন চাটনি হলে ভালো হতো, কিন্তু পুদিনা পাতাটা বাড়িতে নেই।
হ্যাঁ,
চলে এসেছি আমি পায়েলের বাড়িতে।
আমি বললাম তুমি গান করবে।
সকাল থেকে পোগো শুরু হয়েছে, বিকাল হলেই যাব পায়েল মাসির বাড়ি। আসলে ঐশীও নেই, আর তার সঙ্গে পায়েলের ছোটো মেয়ের সঙ্গে এখন পোগোর বিশাল বন্ধুত্ব। কথায় কথায় যাব আরোহী দিদির সঙ্গে খেলতে। আমারও অনেক মনটা কেমন কেমন করছিল, চলে এলাম দেখা করতে। আমাদের মাঝে মধ্যে এই ধরনের ছোটোখাটো আসা যাওয়াগুলো লেগেই থাকে। সময় পেলে টুক করে পাশেই বাড়ি তো ঘুরতে চলে যায়। এমনিও মাঝে মধ্যে পায়েলও চলে আসে বাড়ি, চলতেই থাকে এই সমস্ত কিছু আর কি। অনেকক্ষণ ধরে গল্প গুজব খাওয়া দাওয়ার পর আবির খেলা শুরু হয়েছে। বাচ্চাগুলো হঠাৎ করে আমার পায়ে আবির দিতে এসে আমি তো অবাক হয়ে গেছি। তারপর পোগোর সঙ্গে চলছে মাখামাখি। এটার অপেক্ষাই করছিল সবাই মিলে সেই কখন থেকে। বারবার বলে যাচ্ছে কখন আমরা খেলবো আবির, কখন খেলাটা শুরু হবে, কারণ রাতও বেশ গড়িয়ে গেছে, এবার খেলাটা না শুরু করলেই নয়। আর পোগো এসে থেকেই বলছে পায়েল মামুইকে আমি রং মাখাবো। তো রং তো নয়, সে জায়গায় আবিরই মাখাবো। আর মাখানোর সময় শুধু টিপ পরিয়ে দিচ্ছে, কি বলুন তো কোনো রকমে। তারপর আমাদের আরম্ভ হবে তুমুল খেলা। এই যে শুরু হয়ে গেছে আবির নিয়ে, এবারে ঢালাঢালি না করলে হয়, বুড়া না মানো হোলি হ্যায়। ওই ভেবেচিন্তে আবির খেলা বা রং খেলা হয় না, প্রাণ খুলে মনে সুখে রং মাখাবো, আবির মাখাবো, তবেই না সেটা মজা, তাই না? এবার আমাদের শুরু হয়েছে বিস্তর যত আবির রয়েছে আমরা ঢেলে যাচ্ছি একে অপরের মাথায়। এইভাবেই আমাদের যে বন্ধুত্ব রয়েছে সেটাকেই আমাদের বাচ্চাগুলো সামনে এগিয়ে নিয়ে যাচ্ছে। কি ভালো যে লাগে এটা দেখতে। আমাদের বন্ধুগুলোর সবারই প্রায় এখন তো একটা দুটো করে বাচ্চা রয়েছে, আর সবাই নিজেরা নিজেরা এখন বন্ধু হয়ে গেছে। মুখগুলো ততক্ষণে প্রায় ভূত হয়ে গেছে, চেনার একদমই উপায় নেই। তার উপরে এবার চুলগুলো বেঁচে রয়েছে, সেটাই ঠিক করা হলো। তো একদিকে অরেঞ্জ আবির লাগানো হবে আর একদিকে গ্রিন, সে কারণে চুলটা আমি খুলে দিয়েছি। আরও কতটা বিকট দেখাতে পারে সেটারই অপেক্ষা ছিল আর কি। ভয়ঙ্কর টাইপের দেখাচ্ছে, আর সবাই হাঁ করে তাকাচ্ছে যে কী টাইপের এসব সাজাগুজা চলছে। এসব চলতে থাকুক, আমাদের মধ্যে হাসি ঠাট্টা, আবার তার সঙ্গে মারামারিও চলছে জানেন। এই হঠাৎ করে মাথায় আমার এলো, যখন আমরা ক্লাস 7-8-এ পড়ি, এই পায়েলের সঙ্গেই আমার কোনো কারণে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়, আর তাতে প্রায় 1.5 বছরের মতো আমরা কথা বলিনি। ভাবা যায় যে মানুষটার সঙ্গে 2-3 দিন কথা না বললেই প্রায় আধ ঘন্টা ফোনে গল্প হয়, কত কিছু টপিক নিয়ে, তার সঙ্গে 1.5 বছর না গল্প করে কাটিয়েছি। যাই হোক, চলুন আজকের দিনটা খুব ভালো কাটলো। এত সুন্দর একটা মুহূর্ত তৈরি হলো আমাদের সকলে মিলে দিনের শেষটায় বেশ ভালোই কাটলো বলুন। হ্যাপি হোলি বন্ধুরা, তোমাদের সকলকে জানাই আরও একবার হোলির অনেক অনেক শুভেচ্ছা। আজকের ভ্লগটা শেষ করি, গল্প করতে সব রং মাখতে মাখতেই প্রায় ঘড়িতে বেজে গেছে 9:30। ব্লগটা আজকের ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন। চ্যানেলে যারা নতুন দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে আপনাদের সঙ্গে পরের একটা ব্লগে। গুড নাইট বন্ধুরা।